আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। এক ভাই প্রশ্ন করেছেন, আমার স্ত্রী তার গায়ের জামা গোসলের পর বাড়ির প্রাচীরের ভিতরেই রোদ্রে শুকাতে দেয়, কিন্তু কেউ সেখান থেকে জামার দু স্থান থেকে দুটি অংশ কেটে নিয়ে গেছে। আমরা ধারণা করছি কেউ হয়তো আমার স্ত্রীর ক্ষতির জন্য যাদু করবে। এখন কি করণীয়? ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। জাদুকর যার ওপর যাদু করতে চায়, অনেক সময় তার ব্যবহৃত পোশাকের অংশ, শাড়ির আঁচল, তার ব্যবহৃত চিরুনির দাঁত, মাথার চুল, হাতের নখ, শরীরের চামড়া ইত্যাদি গোপনে সংগ্রহ করে তাতে যাদু করে। যেমনটি হাদিসে বর্ণিত হয়েছে যে বনি জুরাইক গোত্রের লাবিদ বিন আসিম নামক এক ইহুদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার চুল এবং তার চিরুনির ভাঙা দাঁতের মাধ্যমে তার উপর যাদু করেছিল। সুতরাং উপরোক্ত ঘটনায় জাদুর উদ্দেশ্যেই এমনটি করা হয়েছে বলে অনুমান করা যায়। আমরা দোয়া করি মহান আল্লাহ তাআলা উক্ত বোনটিকে সকল অনিষ্ট থেকে হেফাজত করুন, আমিন। ইসলামের দৃষ্টিতে যাদু করা বা জাদুবিদ্যা চর্চা করা কুফরি পর্যায়ের গুনাহ। এটি ঈমান ধ্বংসকারী কার্যসমূহের অন্তর্ভুক্ত। কেউ যদি জেনে বুঝে যাদুটোনা করে তাহলে সে ইসলাম থেকে বের হয়ে যাবে, আর ইসলামী ফৌজদারি দণ্ডবিধি আইন অনুযায়ী তার শাস্তি মৃত্যুদণ্ড। জাদু থেকে আত্মরক্ষার জন্য সহি সুন্নাহ ভিত্তিক করণীয় তা হল, নম্বর এক, সকাল সন্ধ্যায় সূরা ইখলাস, ফালাক ও নাস তিনবার করে এবং আয়াতুল কুরসি একবার করে পাঠ করা। নম্বর দুই, পাঁচ ওয়াক্ত সালাতের পর উক্ত তিনটি সূরা এবং আয়াতুল কুরসি একবার পাঠ করা। নম্বর তিন, রাতে ঘুমানোর পূর্বে দুই হাতের তালু একত্রিত করে তাতে ফু দিয়ে উক্ত তিনটি সূরা একবার করে পাঠ করত মাথা, মুখমণ্ডল ও শরীরের উপরিভাগ যতদূর সম্ভব হাত দ্বারা মাসেহ করা, এভাবে তিনবার করা। নম্বর চার, সূরা বাকারা ও আলী ইমরান পাঠ করা। আবু উমামা আল বাহিলি রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তোমরা দুটি উজ্জ্বল সূরা অর্থাৎ সূরা বাকারা এবং আলী ইমরান তেলাওয়াত করো। কিয়ামতের দিন এ দুটি সূরা এমনভাবে আসবে যেন তা দুখণ্ড মেঘ অথবা দুটি ছায়াদানকারী অথবা দুই ঝাঁক উড়ন্ত পাখি যা তার পাঠকারীর পক্ষ হয়ে কথা বলবে। আর তোমরা সূরা বাকারা পাঠ করো, এই সূরাটিকে গ্রহণ করা বরকতের কাজ এবং পরিত্যাগ করা পরিতাপের কাজ, আর বাতিলের অনুসারীগণ এর মোকাবেলা করতে পারে না। হাদিসটি বর্ণনাকারী আবু মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি জানতে পেরেছি যে বাতিলের অনুসারী বলে জাদুকরদের কথা বলা হয়েছে। নম্বর পাঁচ, বিশেষভাবে রাতে সূরা বাকারার শেষ দুটি আয়াত তেলাওয়াত করা, সালাতের মধ্যে হোক বা বাইরে হোক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি রাতে সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করবে তা তার জন্য যথেষ্ট হয়ে যাবে। নম্বর চার, এছাড়া হাদিসে বর্ণিত নিম্নোক্ত দোয়াসমূহ পাঠ করা, তা হল সাহিহ মুসলিমে রয়েছে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। অর্থ, আল্লাহর পরিপূর্ণ বাণীসমূহের উসিলায় তার নিকট আমি তিনি যা সৃষ্টি করেছেন সেগুলোর অনিষ্ট থেকে আশ্রয় চাই। এ দোয়াটি বিকালে তিনবার পড়া। সাহিহ বুখারিতে রয়েছে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। অর্থ, আল্লাহর পরিপূর্ণ কালিমাসমূহের উসিলায় সকল শয়তান ও বিষাক্ত জীবজন্তু থেকে ও যাবতীয় ক্ষতিকর চোখ বদনজর হতে আশ্রয় প্রার্থনা করছি। সাহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার তিনশো একাত্তর। হাদিসে আরও রয়েছে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গদবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতি শায়াতিনি ওয়া আন ইয়াহদুরুন। অর্থ, আল্লাহর পরিপূর্ণ বাণীসমূহের উসিলায় আশ্রয় চাই তার রাগ থেকে, তার শাস্তি থেকে, তার বান্দাদের অনিষ্ট থেকে, শয়তানদের কুমন্ত্রণা থেকে এবং তাদের উপস্থিতি থেকে। আবু দাউদ হাদিস নম্বর তিন হাজার আটশো তিরানব্বই। এ দোয়াটিও গুরুত্বপূর্ণ। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। অর্থ, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া আর কোনো সত্য মাবুদ নেই, আমি তার উপরই ভরসা করি, আর তিনি মহান আরশের রব। এ দোয়াটি সাতবার পড়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সর্বপ্রকার অনিষ্ট থেকে হেফাজত করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।